আসসালামু আলাইকুম ইসলাম প্রিয় বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ Mosjid সম্পর্কে জানাবো। আল-আকসা Mosjid, মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস হল জেরুসালেমের পুরনো শহরে অবস্থিত ইসলামের তিন পবিত্রতম Mosjid এবং এর সাথে একই প্রাঙ্গণে কুব্বাত আশাখরা, কুব্বাত আসিলসিলা ও কুব্বাত আন নবী নামক স্থাপনাগুলো অবস্থিত। স্থাপনাগুলো সহ এই পুরো স্থানটিকে হারাম আল শরীফ বলা হয়। এছাড়াও স্থানটি টেম্পল মাউন্ট বলে পরিচিত এবং ইহুদি ধর্মে পবিত্র বলে বিবেচিত হয়। ইসলামের বর্ণনা অনুযায়ী মুহাম্মদ মিরাজের রাতে মসজিদুল হারাম থেকে আল-আকসা মসজিদে এসেছিলেন এবং এখান থেকে তিনি ঊর্ধ্বাকাশের দিকে যাত্রা করেন। ইতিহাসবিদ পণ্ডিত ইবনে তাইমিয়ার মতে, আসলে সুলাইমান এর তৈরি সম্পূর্ণ উপাসনার স্থানটির নামই হল মসজিদুল আল-আকসা। মুহাদ্দিসগণ এই বিষয়ে একমত যে সম্পূর্ণ উপাসনার স্থানটি ইসলামের নবী সুলাইমান তৈরি করেছিলেন, যা পরবর্তীতে ধ্বংস হয়ে গিয়েছিল। মুসলমানরা বিশ্বাস করে, নির্মাণের পর থেকে এটি ঈসা খ্রিস্ট ধর্মে যিশু সহ অনেক নবীর দ্বারা এক আল্লাহকে উপাসনার স্থান হিসেবে ব্যবহৃত হয়ে এসেছে। এই স্থান মুসলিমদের প্রথম কিবলা প্রার্থনার দিক। হিজরতের পর Koran এর আয়াত অবতীর্ণ হওয়ার কারণে কাবা নতুন কিবলা হয়। বর্তমানে আল-আকসা Mosjid বলতে বোঝায় কিবলি Mosjid, মারওয়ানি Mosjid ও বুরাক Mosjid তিনটির এর সমন্বয়, যা হারাম আল শরীফ এর চার দেয়ালের মধ্যেই অবস্থিত। পরিশেষে বিশেষভাবে দ্রষ্টব্য এই যে হযরত মুহাম্মদ নামের পর মনে মনে অথবা প্রকাশ্য অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে এবং হযরত সুলাইমান নামের পর আলাইহি সালাম অবশ্যই বলতে হবে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত ভালো।